আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের সামনে এসএসসি পরীক্ষা এবং এই এসএসসি পরীক্ষায় যেই টেন্ডেন্সিটা আমাদের মধ্যে অনেক বেশি থাকে লাস্টের দিকে আসে, আসলে যে আমি কিভাবে কমন পাইতে পারি। সো আমি আজকে তোমাদেরকে একটা ওয়ে বলবো যেটাতে তুমি এসএসসি পরীক্ষা, ইভেন যারা জুনিয়র গেছে স্কুলের পরীক্ষাও অ্যাটলিস্ট মানে চোখ বন্ধ করে যেরকম কোশ্চেনই হোক না কেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন তুমি পাবাই, ঠিক আছে? সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন একদম গ্যারান্টিড, ওকে? তো এখন আসলে কিভাবে এই প্রসেসটা কি? প্রসেসটা হলো আমি তোমাকে একটু বলি, তোমার এটা করার জন্য মূলত লাগবে দুইটা পার্ট। একটা হলো লাগবে যে কোনো একটা মেড ইজি লাগবে, কি লাগবে? Made easy, not test paper, made easy লাগবে। আর লাগবে কিছু পেজেস। একটা সাদা পেজ নাও, দেন মেড ইজি খুলো একটা চ্যাপ্টারের। সো এটা হলো সেই পেজ, শুরুতে চ্যাপ্টারের নাম, ঠিক আছে? দেন তুমি কি করবা, মেড ইজি খুলবা। মেড ইজিতে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ অ্যান্সার দেওয়া। তুমি একটা চ্যাপ্টার ওপেন করলা, প্রথম টপিকটা দেখলা যে এই যে সৃজনশীলটা এটা কোন টপিক থেকে আসছে। তো ধরে নিলাম টপিকটার নাম এখান থেকে যে কোনোটা নেই, যে ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে আমি লিখে দিলাম ত্রিভুজের ক্ষেত্রফল। তারপর তুমি আগাইতে থাকবা যে ত্রিভুজের ক্ষেত্রফল থেকে প্রথম কোশ্চেন আসছে কোথা থেকে, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সাল। তারপর একটা কোশ্চেন পাইলাম যশোর বোর্ড দুই হাজার বিশ সাল। তারপর আবার ত্রিভুজের ক্ষেত্রফলের উপর আমি আরেকটা প্রশ্ন পাইলাম যে এই বোর্ড এত সাল। এখন তুমি যে কন্টিনিউয়াসলি শুধু ত্রিভুজের ক্ষেত্রফলই খুঁজবা না, ধরো সেকেন্ড কোশ্চেনটাতে গেলা, সেকেন্ড কোশ্চেনটা ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হলো বৃত্তের ক্ষেত্রফল, ধরে নিলাম বৃত্তের ক্ষেত্রফল, হ্যাঁ এই জায়গায় আছে। তো বৃত্তের ক্ষেত্রফল। এবার আমি এটা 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 কোন টপিক থেকে আসে? বৃত্তের ক্ষেত্রফল আসছে হলো সে টু সে কোন টপিক থেকে হইতে পারে, ধরো দিনাজপুর বোর্ড উনিশ সাল। তারপরে একটা টপিক পাইলাম, ধরো যে এটা হলো আয়তের ক্ষেত্রফল, এটা থেকে কোশ্চেন আসছে যশোর বোর্ড একুশ সাল। এরকম করে প্রতিটা টপিক আসবে, যখনই আয়তের ক্ষেত্রফল আরেকবার আসবে তখন এইটার পাশে সাল হবে। এভাবে তোমার কাছে একটা ম্যাপ তৈরি হবে, টপিক কত সালে আসছে, টপিক কত সালে আসছে। এবং তুমি নোটিস করবা তুমি একটা চ্যাপ্টারে যদি দশটা টপিক তোমার বইতে থাকে, এখানে তুমি হাতে গোনা পাঁচটা টপিক পাবা, অর্থাৎ তোমার চ্যাপ্টারে ফিফটি পার্সেন্ট টপিক থেকে মেজরিটি কোশ্চেন চলে আসছে। এবং তোমার কাছে আরও একটা ভালো ম্যাপ তৈরি হয়ে যাবে যে প্রতি টপিক থেকে কতবার কোশ্চেন আসছে। এই কাজটা যদি তুমি ম্যানুয়ালি করো, ভেরি গুড ফর you. স্কুলের প্রত্যেকটা পরীক্ষায় কমন পাবা, এসএসসি পরীক্ষায় থাউজেন্ড পার্সেন্ট কমন ইনশাআল্লাহ। এখন তুমি চাইলে ম্যানুয়াল লেবারটা করতে পারো, অথবা you can act smart. তুমি চাইলে এই কাজটা যদি অলরেডি কেউ করে থাকে তার কাছ থেকে ওটা নিয়ে নিতে পারো কিছু টাকার বিনিময়ে। এই জন্য আমরা সাজেস্ট করতেছি Q N A S S C suggestion. Q N A S S C suggestion কি করছে? তোমার এই কাজটাই করছে ও। এই যে দেখো জ্যামিতির এই চ্যাপ্টার থেকে ত্রিভুজ ও চতুর্ভুজের ক্ষেত্রফল সূত্র প্রয়োগ করে বা বহুভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, কত কত সালে আসছে, কোন বোর্ডে কতবার আসছে এখানে দেওয়া। তো এখানে কিন্তু তিন ভাগে ভাগ করা আছে, বোর্ডে পাশ করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য, বোর্ডে প্লেস করার জন্য। তুমি যদি পাশ করতে চাও শুধু এগুলো পড়লে হবে, যদি তুমি প্লাস পেতে চাও এই দুই টাইপের টপিক পড়ো, যদি প্লেস করতে চাও এই টাইপের টপিক হবে। এখন দেখো বৃত্তের পরিধি ও বৃত্তাংশের দৈর্ঘ্য নির্ণয়, এই টপিক থেকে কোশ্চেন আসছে। এখানে সর্বোচ্চ আমরা দশটা সাল দেখতে পাচ্ছি, হ্যাঁ। আর এই জায়গায় বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়, এটার পাশে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ বার এই কোশ্চেনটা আসছে। এটা টোয়েন্টি ফাইভ টাইমস, এটা হলো টেন টাইমস। ধরো এখানে তোমার কোনো একটা অপশন আসলো, তুমি বই একটা টপিক আছে প্রিজমের ক্ষেত্রফল নির্ণয়, ধরে নিলাম আলোচনার স্বার্থে, তো ওখান থেকে কিন্তু একটা কোশ্চেনও আসে নাই। তো তুমি এই লাস্ট মোমেন্টে আসে কি প্রিজমের ক্ষেত্রফলে এফোর্ট দিবা, নাকি তোমার প্রথম এফোর্ট দেওয়া উচিত এই জায়গায়? এই জায়গায় তোমাকে বহুভুজের ক্ষেত্রফল নিয়ে যাতে এক লাইন কারো আটকানোর ক্ষমতা না থাকে, এটা এনশিওর করতে হবে। এবং নেক্সটে তোমাকে তাহলে এই সেকেন্ড টপিকটাতে আসবে, তারপর সিরিয়ালি ইম্পর্টেন্স ওয়াইজ আগাইতে হবে, ঠিক আছে? এটা হলো তোমার প্রথম প্রধান কাজ। এর পরবর্তীতে এই বইটার দিকে তাকাও, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা চ্যাপ্টার এরকম সাল ওয়াইজ দেওয়া আছে এবং এক্সক্লুসিভ সাজেশন আকারে কিছু সৃজনশীল আমরা দিয়ে দিছি। এবং এই বইটার একটা সুন্দর সলিউশন আছে যে সাজেশনের যে টপিকগুলো ওগুলার উপর টেস্ট পেপার মেরে যে সৃজনশীলগুলো আলাদা করে সলিউশন পার্টে দেওয়া আছে। তো তোমরা চাইলে এই বইটা অর্ডার করতে পারো, অথবা যদি তোমার অর্ডার করতে কোনো মন না চায় ডেসক্রিপশন বক্স চেক করিও না, তুমি নিজে বসে ম্যানুয়ালি এই ওয়ার্কটা করো। ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিলাম, যারা এই কাজটা করবা তারা দেখবা পরীক্ষার হলে খাতা খুলে কোশ্চেন দেখবা হুবহু চলে আসছে, আর যারা করবা না তুমি দেখবা অনেক পড়ছো কিন্তু তোমার পড়া টপিকের মধ্যে কোশ্চেন আসবে কিনা এটা শুধু মহান আল্লাহ তাআলা জানেন। এটুকু ছিল আজকের ভিডিওতে। সামনে আসা এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। টাটা।